হেফাজত করতে গিয়ে রক্ত দিচ্ছে। আজকেও ফিলিস্তিনে মুসলমানরা যে শাহাদাত বরণ করতেছে, তাদের হৃদয়ের ভেতরে একটা প্রেম আছে, একটা যন্ত্রণা আছে, সেটা হলো আকসার পবিত্রতা রক্ষার যন্ত্রণা। আমরা যখন এখানে বসে বয়ান শুনতেছি, আকসায় ফিলিস্তিনে এই সময় বহু নারী তার সন্তানের লাশ কোলে করে বসে রয়েছে। অনেক পিতা তার সন্তানের লাশ কবরে নিয়ে যাচ্ছে, লাশের মিছিল গুরুস্থানে দিয়ে যাচ্ছে। এমন পিতা আছে যে চার সন্তানকে একসাথে কবরে রেখেছে। এই এই ঘটনা যেটা বর্তমান সময়ে ঘটছে, চার সন্তানকে একসাথে কবরস্থ করেছে, নিজের বিবিকে কবরে দিয়েছে, তারপরেও হাসি মুখে বিদায় দিয়ে তারা তাকবীর দিচ্ছে, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন আবাদ হোক, ইসলাম কায়েম হোক, মসজিদুল আকসা মুক্তি পাক। আল্লাহু আকবার জোরে করে বলে। এই সংকটের সময় আমাদের বাংলাদেশেও সরকারিভাবে মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের যারা মারা গেছে তাদের জন্য শোক দিবস পালন করেছেন, পতাকা অর্ধ উত্তোলন করা হয়েছে পুরো দিন। ধন্যবাদ জানাই। প্রতিটি মসজিদে মসজিদে মাহফিলে মাহফিলে ফিলিস্তিনদের পক্ষে কথা বলার জন্য নির্দেশনা জারি করেছেন, ধন্যবাদ জানাই। মসজিদের মিম্বার থেকে মসজিদুল আকসার পক্ষে কথা বলার জন্য নির্দেশ করেছেন, আবেদন করেছেন। খতিবরা একযোগে মসজিদ থেকে আলোচনা করে মসজিদুল আকসা তথা ফিলিস্তিনিদের পক্ষে মিছিল বের করেছে। গত শুক্রবারে সারা দেশব্যাপী র্যালি হয়েছে। কিন্তু আমি বলি, ধন্যবাদ তো জানাই, আরো ধন্যবাদ জানাবো তখন, পরিপূর্ণ ধন্যবাদ তখন সতেরো কোটি মুসলমানের পক্ষ থেকে আপনারা পাবেন, যেদিন ফিলিস্তিন পর্যন্ত নয়, সত্তর ভাগ মুসলমান, নব্বই ভাগ মুসলমানের হৃদয়ে যে ঈমান, এই ঈমানের উপর আক্রমণ
আর দ্বিতীয়বার এই মসজিদে ঢোকার সুযোগ আর পাবে না। আল্লাহু আকবার বলেন। যে দলটা একবার ঢুকে এই দলটা দ্বিতীয়বার কিয়ামতের আগে আর ঢুকতে পারবে না। আরশে আজিম বরাবর সাত আসমানের উপরে হলো মসজিদ বাইতুল মামুর, আর এই বাইতুল মামুর বরাবর জমিনের উপরে যে মসজিদটা, এটা হলো কাবা, কাবা ঘর।
যেটা দুনিয়ার পয়লা ঘর, যেটার ঘর হিসেবে প্রথম নির্মাতা বাবা আদম, কাবা হিসেবে এটার নির্মাতা প্রথম ফেরেশতারা বানাল মালাইকা, কাবা বানাল কাবা আল মালাইকা, সুম্মা আদম সুম্মা শীশ সুম্মা নূহ সুম্মা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে এই ঘরটা প্রথম বানাইছে বাবা আদম। বাবা আদমের পরে এই মসজিদ পুনর্নির্মাণ করেছেন হযরত শীশ। হযরত শীশের পরে এই মসজিদ পুনর্নির্মাণ করেছেন হযরত নূহ। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় মসজিদটা মাটির নিচে চলে গেছে, বালির নিচে পড়ে গেছে, চিহ্ন মিটা গেছে। খলিলুল্লাহকে আগুন থেকে বের করে বন্ধু স্বীকৃতি দিয়া আল্লাহ তাআলা খলিলুল্লাহ ইব্রাহিমকে দিয়া এই মসজিদ নির্মাণ করার জন্য ইরাক থেকে হিজরত করায়া বাহানা বানায়া বানায়া ইসমাইল হাজেরার বনবাসের বাহানায় আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা মক্কায় আনছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মসজিদের দেয়াল আবার উঠাইছেন যেভাবে বাবা আদম উঠাইছেন। আদম বাবার নির্মাণে ইট রেখা রেখা খলিল বাবা খলিলুল্লাহ বাবা এই মসজিদের দেয়াল উঠাইছেন। এই মসজিদ তিনি নির্মাণ করেছেন, ইসমাইলকে সাথে নিয়েছেন। বাবা ইব্রাহিম কাবা ঘরের যেমন নির্মাতা, চল্লিশ বছর পরে ইব্রাহিম বাবা আর একটা মসজিদ বানাইছেন ফিলিস্তিনে, যে মসজিদটার নাম মসজিদুল আকসা। মসজিদুল আকসা হলো দুনিয়ার মাটির উপরে দ্বিতীয় মসজিদ, যার উভয়টার নির্মাতা হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। প্রথমটার নির্মাতা ইসমাইলকে সাথে নিয়ে, আর দ্বিতীয়টার নির্মাতা ইসহাককে সাথে নিয়ে। প্রথম মসজিদ নির্মাণ করেছেন, সাথে ছিল ইসমাইল, আর দ্বিতীয় মসজিদ নির্মাণ করেছেন, সাথে ছিল দ্বিতীয় সন্তান, যেটা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তেরো বছরের ছোট ইসহাক আলাইহিস সালাম। ইসহাক নবীকে সাথে নিয়ে তিনি মসজিদুল আকসা নির্মাণ করেছেন। এমনকি ফিলিস্তিনে কারিয়াতুল খলিল, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের আশপাশে হাজারো পয়গম্বরের কবর আছে।
এবং এই মসজিদুল আকসার আশপাশে হাজার হাজার নবীদের কবর আছে, যা দেখানোর জন্য আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা হিজরত করায়া মিরাজের রাত্রিতে হারাম থেকে আকসায় এনেছেন। কারণ উভয় মসজিদের গোড়া এক, উভয় মসজিদের নির্মাতা খলিলুল্লাহ, উভয়টা নির্মাণ করেছেন ইব্রাহিম বাবা। সুতরাং উভয়টার সাথে গোটা দুনিয়ার মুসলমানদের আত্মার সম্পর্ক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেদিন নিজের কাছে ডেকে নিয়েছেন, সেদিন আল্লাহ তাআলা আকসা ঘুরায় নিয়েছেন, আকসায় নবীজিকে ইমাম বানাইছেন।
সকল পয়গম্বরদেরকে আকসা মসজিদে মুক্তাদি বানায়া, আল্লাহর রাসূলকেও মসজিদের ইমাম বানায়া, ইমামুল মুরসালিনের খাতায় আপনার আমার নবীর নাম গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, আল্লাহর রাসূল ষোলো মাস পর্যন্ত আকসার দিকে নামাজ পড়েছেন, আকসাকে কেবলা বানাইছেন। অর্থাৎ নিজের উম্মতদেরকে এই এলান করেছেন, মক্কা কাবা যেমন আমার, আকসা ওরকম আমার বাবা ইব্রাহিমের নির্মাণ, ওইটাও আমার। মক্কা কাবা যেমন তোমরা পাহারা দিবা, আকসা তোমরা পাহারা দিবা। এ কারণে সারা দুনিয়ার মুসলমানরা আকসাকে পাহারা দেয়। ইহুদিরা মনে করে যে মুসা নবীর কেবলা যেহেতু এটা, ওরা মনে করে এটা আমাদের। নাসারারা মনে করে ঈসা নবীর কেবলা যেহেতু জন্ম যেহেতু এখানে, এটা আমাদের। কিন্তু ইসলাম বলে এটা মুসলমানের, কোরআন বলে এটা মুসলমানের।
এই কারণে পৃথিবীর আদিকাল থেকে মুসলমানরা এই মসজিদুল আকসা হিফাজত করতে গিয়ে রক্ত দিচ্ছে। আজকেও ফিলিস্তিনে মুসলমানরা যে শাহাদাত বরণ করতেছে, তাদের হৃদয়ের ভেতরে একটা প্রেম আছে, একটা যন্ত্রণা আছে, সেটা হলো আকসার পবিত্রতা রক্ষার যন্ত্রণা। আমরা যখন এখানে বসে বয়ান শুনতেছি, এই আর আপনারা কাদিয়ানীদেরকে প্রোটেকশন দিচ্ছেন, কাদিয়ানীরা ইজতেমা করার মতো হিম্মত করে, ওরা এই নব্বই ভাগ মুসলমানের মাথায় জবাব দিতে হবে।
জবাব দিতে হবে আল্লাহর আদালতে, জবাব দিতে হবে। ধন্যবাদ সেদিন কমপ্লিট দিব, একশো বার ধন্যবাদ সেদিন দিব বাংলাদেশের সরকারকে, যখন নব্বই ভাগ মুসলমানের কলিজার দাবি পূরণ করে এই দেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন, সেদিন ধন্যবাদ পাবেন। শুধু কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণাই নয়, এই দেশে নাস্তিক মুরতাদরা আজকে এত বড় অধ্যত্বের আচরণ তারা করার সাহস পায় যে তারা মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করে, তাদের বিচার হয় না, তাদেরকে জেলে নেওয়া হয় না। আর যারা বুখারী পড়ায়, হাদিস পড়ায়,
আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর নবী নাই, তাই মাদ্রাসার জরুরত পড়েছে। সঙ্গত কারণে মসজিদে নববীও নবীজি প্রতিষ্ঠা করেছে, মাদ্রাসাতুস সুফফাও নবীজি প্রতিষ্ঠা করেছে। এখনো মসজিদে নববীতে গেলে পরে নবীর মসজিদ চিহ্ন দেওয়া আছে, নবীর মাদ্রাসাও চিহ্ন দেওয়া আছে, নবীর যুগের যতটুকু মসজিদ ছিল ওইটাও চিহ্ন দেওয়া আছে, লেখা আছে মসজিদুন নবী।
নবীর যুগে যে জায়গাটা মাদ্রাসা ছিল ওইটাও ঘেরাও করা আছে, আসহাবে সুফফা, মাদ্রাসাতুস সুফফা, যেখানে জায়েরিনে রওজা মদিনাতুল মুনাওয়ারার মুসাফির যারা যায় তারা নবীর মাদ্রাসায় বইসা কোরআন তেলাওয়াত করে, তারা নবীর মসজিদে দুই রাকাত নামাজ পড়ার জন্য পাগল হয়ে যায়। কারণ নবীজির মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহর রাসূল খবর দিছেন তার আমলনামার মধ্যে এক হাজার রাকাত নামাজের সওয়াব দেওয়া হয়। অন্য রিওয়ায়াতে আছে মসজিদের নববীতে কেউ নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করা হয়।
আর মসজিদুল হারামে যদি কেউ নামাজ পড়ে, এটা যেহেতু পৃথিবীর পয়লা মসজিদ, পৃথিবীর প্রথম মসজিদ এটি, যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, সারা দুনিয়ার মানুষের ইবাদতের নিমিত্তে যে মসজিদ নির্মিত হয়েছে সে মসজিদের নাম হলো মসজিদুল হারাম, কাবা, মক্কাতুল মুকাররমার কালা গিলা বলা ঘরটা। এটা দুনিয়ার পয়লা মসজিদ। মসজিদ ইবাদতগাহ, এ কারণে ফিরিস্তারাও যেহেতু ইবাদত করে, জমিনে যেমন মসজিদ আছে আসমানেও মসজিদ আছে।
আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে আসমানের মসজিদের বর্ণনা উম্মতের কাছে পেশ করেছেন। আল্লাহর রাসূল বলেছেন, সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, মসজিদটার নাম আল বাইতুল মা'মুর, যেটার ভেতরে ফেরেশতারা নামাজ পড়ে, ইবাদত করে। এই মসজিদের ভিতরে আল্লাহর